সবাই কেমন আছেন? আমরা যাচ্ছি জবা ফুল আনতে, অনেক সবাই মিলে। সুন্দর একটা ওয়েদার, কিন্তু আমরা কোথাও ফুল পাচ্ছি না, কারণ আমাদের ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। এখন বাজতেছে পাঁচটা চল্লিশ, তাই অনেক বেলা হয়ে গেছে। আর দেখি এখন আমরা যাচ্ছি একটা এলাকাতে, যদি ওখানে কিছু ফুল পাওয়া যায় এগুলো দিয়েই আমরা পুজো করব। তবে একশো আটটা জবা ফুল লাগবে, তাও রক্ত জবা ফুল। দেখি কোথায় পাওয়া যায়। সজল, ফুল কি পাওয়া যাবে?
আমরা অবশ্য জানি না, হয়তো বা ফুল পেতেও পারি, কারণ আমরা আমাদের সাধ্যমতো অনেক সকালে উঠেছি। হ্যাঁ, দেখা যাক কি হয়।
ওকে, যাচ্ছি আমরা এখন এলাকা একটা। আজ দেখা যাচ্ছে এত সকালেও একটা লোক নাই, আর আমরা মাত্র ছয় জন। অবশ্য কিছু কিছু লোক আছে এই এলাকাতে, তবে দেখানো যাচ্ছে না। আর আমাদেরকেও অনেক সুন্দর লাগতেছে, এত সুন্দর একটা পরিবেশ, অনেক নিস্তব্ধ এবং পাখির ডাক অনেক সুন্দর লাগতেছে। মন্দিরেও কোনো ফুল পেলাম না। দুঃখের বিষয় হচ্ছে ওখানেও পুজো হবে, এই কারণে আমরা ওই জায়গার ফুল নিলাম না। কারণ আমরা যদি ফুল নেই তারা কোথা থেকে আবার ফুল ম্যানেজ করবে, এই কারণে আমাদের আবার নিজেদেরই যেতে হচ্ছে আরও একটি গ্রাম। কিন্তু এই গ্রামে যে ফুল পাবো কিনা তাও আমরা জানি না, তবে অনেক চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। তো এবারে আমাদের শেষ ট্রাই, এখন দেখি কি হয়। ধন্যবাদ। গাইস, অবশেষে আমরা আমাদের পুজোটা কমপ্লিট করে ফেললাম। আমরা পুষ্পাঞ্জলি দিলাম এবং অনেক সুশৃঙ্খলভাবে আমরা পূজাটা করলাম। এজন্য আমাদের কমিটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ও শুভ দীপাবলি। ধন্যবাদ, আবার সামনের বছর দেখা হবে।